হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি কিন্তু খুব ভালো আছো। আর এদিকে দেখো আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে শিবের মাথায় আমি জল ঢালবো, তার সাথে আমি উপোস প্রথম সোমবার করেছি আর লাস্ট সোমবারটা করব। আর মাঝখানে দুটো সোমবার না আমি নিরামিষ খেয়েছি। যাই হোক, স্নান টান করে মানে তার আগেই বাসি কাজ সেরেছি, গ্যাসটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে স্নান করে সুন্দর করে একবার বাবার মাথায় ভালো করে গঙ্গা জল টল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে তারপরে বেলপাতা টেলপাতা দিয়ে সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়ে এদিকে রান্না বান্নার দিকে চলে এসেছি। কারণ 10:30টার মধ্যে রান্নাটাকে কমপ্লিট করতেই হবে আমাকে। আর তার সাথে সাথে শুক্তোর ডাল আর নিরামিষ তরকারি, আর দুটো রান্নাই করতে কিন্তু একটু টাইম লাগে, তার জন্য আমি সুন্দরভাবে করে নিলাম। মটর ডালটা করলাম উচ্ছে দিয়ে, আর তার সাথে পাঁচমিশালি একটা তরকারি করলাম, যে মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর তোমরা তো আমার রান্না বান্না জানো, সেভাবে কিছু বলারও নেই। আর এভাবে সুন্দর করে রান্নাটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর তার সাথে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করে নিলাম, কারণ কি বলতো, এই ডাল তরকারিতে দুবেলা কী করে খাবে, এই জন্য দুটো রুটি করে নিয়েছি। দুটো রুটি দিয়ে তরকারিটা দিয়ে সকালবেলা খেয়ে নেবে, আর দুপুরবেলা ভাত ডাল তরকারি করবো। উপোসের পরে আর বেশি কিছু করতে ইচ্ছা করে না, শরীর একদম ভাল লাগে না কিন্তু। আর তার মধ্যে না আমার শরীরটা একটু খারাপ খারাপই ছিল, জানি না দুদিন ধরে শরীরটা না বেশি ভালো যাচ্ছে না, মানে দুর্বল দুর্বল লাগছে। আর তার সাথে সাথে ঘরের এই অবস্থা, এগুলো সব গুছানো টুছানো সব কিছুই বাকি ছিল। তারপরে আমার শাশুড়ি মাকে গিয়ে খাবারটাও দিয়ে আসবো। কিন্তু কী বলতো, এই যে খাবারটাও দিয়ে আসার পরে এই যে প্রেশার কুকার বলো বা রুটির চাটু টাটু বলো, আমি একটু গেছিলাম পুচকুর বাড়িতে, কারণ সোনা পাপারও শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর এসেছিলো, ডাক্তার দেখানো হয়েছে। তো যাই হোক, ওর কাছে একটু দেখা করতে গেছিলাম, যেখানে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ওর সাথে দেখা করতে যাই। আর এখন তো একটু কাজের চাপটা বেড়েছে বলে একটু দেরি করে যাওয়া হচ্ছে, তার জন্য সোনা পাপার সাথে একটু দেখা করতে গেলাম। আর এসে দেখছি কি তোমাদের দাদাভাই প্রেশার কুকার টুকার সব মেজে মুজে সব গুছিয়ে রেখে দিয়েছে। বেশ দেখে ভালোই লেগেছে, কেন বলতো শরীরটা তো ভালো না, আর তার সাথে মাথা যন্ত্রণা, আর এই মাথা যন্ত্রণাটা পুরো রাত কভার হয়ে গেছে, মানে এতটা পরিমাণে মাথাটা যন্ত্রণাও হয়েছে। তো এইভাবেই আজকে দিনটা আমার শুরু হলো। আর সকাল সকাল দেখবে স্নান পুজো হয়ে গেলে কিন্তু বেশ ভালোই লাগে, মনটা ভালো লাগে, আর তার সাথে রান্নাবান্নাও হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশ ভালো লাগবে। আর পুজো টুজো সবই বাকি রয়েছে, সকালে পুজো ঠিকই হয়েছে, কিন্তু পরে সন্ধ্যাবেলা আমি সুন্দর করে আরও পুজো দেবো, তো সেটা তোমরা দেখতে পারবে। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, তাহলেই হবে। দেখতে থাকো তোমরা সবাই।
সন্ধেবেলায় তোমাদের সামনে একবারে আমি হাজির। সকাল থেকে তোমাদের সামনে একটু আসিনি, আর যা যা করেছি সকাল থেকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো করার পর দুপুরবেলাটা আর কিছু শেয়ার করা ছিল না, দেখে নিয়েছিলে ডাল তরকারি করেছি নিরামিষই, বাট আমি উপোস, আর এটা তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আর সকালবেলা আমি পুজো দিয়েছি, কিন্তু সন্ধেবেলা এখন সন্ধে সন্ধে হওয়ার মুহূর্তটা ঠিক, তো আমি এখন সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। বাবার মাথায় জল ঢালবো নিজের ঘরেই, আমার যে নিজের ছোট্ট এক ভোলেনাথ আছে, সেই বাবার মাথায় জল ঢেলে তারপরে আমি জল খাবো। তো এরকমই ইচ্ছে ছিল, প্রথমবারটা করেছি আর এটা হচ্ছে শেষ সোমবার, তো শেষ সোমবারটাও সেভাবেই করব। তো যথারীতি ঘরের সব কাজ করে ঘর দর টিপ টাপ করে গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন আমি পুজো দিতে বসবো। আর চলো কীভাবে কি গুছাচ্ছি সেটাও তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। চলো দেখে নাও, ফাইনালি আমার গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আমি ভোলে বাবাকে যে স্নান করাবো তার জন্য এর মধ্যে টক দই, সিদ্ধি, কালো তিল, ঘি, চন্দন, মধু, দুধ সব কিছু দিয়ে রেডি করে রেখেছি এখানটায়। আর তার সাথে এই চিনিটা দিতে ভুলে গেছি, মানে একটু মিষ্টি দিতে হয়, এটা আমার জানা হিসেবেই আমি দিচ্ছি, যাই হোক। আর তার সাথে এই যে বাবার ভস্য, যেটা দিয়ে বাবাকে আগে আমি এসে করবো, তোমরা সবটাই দেখতে পারবে। এখানে বাবার জন্য পৈতে আনা হয়েছে, এই যে কাটা ফল, তারপরে ফুল, মালা, বেলপাতা, এখানে চন্দন, তারপরে এই যে বাবাকে আমি তিলক পরাবো সেটা, এখানে ফলটা ধুয়ে রেখে দিয়েছি। তো চলো এবার মানে আমি করি আমার ভোলে বাবার যত্ন।
সুন্দরভাবে সবটা গুছিয়ে নিয়ে এবার পুজোটা কিন্তু আমি শুরু করলাম। এখানে অনেকে অনেক রকম ভুল ধরতে পারো, কিন্তু আমার যেটা মনে হয়, আমি যেভাবে ভালো লাগে আমি সেভাবে এখানে পুজোটা করে নিচ্ছি। আর এখানে দেখো প্রথমে আমি ঘন্টা বাজিয়ে বাজিয়ে এখানে আমি ভস্যটা বাবার গায়ে সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নিয়ে কিন্তু গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবো। স্নান টান করানোর পরে আমি যেই সেটা তৈরি করেছিলাম দুধ টুধ দিয়ে, সেটা আমি আমার বাবাকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তার সাথে সাথে ঘন্টা বাজিয়ে সুন্দর করে বাবাকে স্নান করাবো। আর স্নান টান করানোর পরে দেখো বাবাকে আমি তিলকটা পরিয়ে দেবো সুন্দর করে। আর তিলক টিলক পরানোর পরে আমি বাবার জায়গা মতন বাবাকে বসিয়ে দেবো। বাবার জন্য এখন আমি সিংহাসন বানাতে পারিনি, একটু টাইম লাগছে। সুন্দর করে বাবার জন্য সিংহাসন বানাবো, সেটাও তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এবার দেখো এখানে আমি বাবাকে আমি বসিয়ে দিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে বসাবো।
ফাইনালি পুরোপুরি গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাবাকে গোটা ফল দিতে হয়, তো আমি একটু একটা কলা দিয়েছি, আর এদিকে মিষ্টি ফল টল কেটে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার আমি পুজোটাকে কমপ্লিট করে তারপর আবার তোমাদের সামনে আমি আসছি। এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, তাই ঘিয়ের প্রদীপও জ্বালিয়েছি। তো চলো দেখতে থাকো।
ফাইনালি আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, সুন্দরভাবে পুজো দিয়েছি, মন দিয়ে প্রাণ দিয়ে। জানি না কতটা পেরেছি, যতটা পেরেছি সেভাবে দিয়েছি। তো এই যে।